এই হচ্ছে MotoGP addition monster energy. যারা নিতে যাচ্ছেন চলে আসবেন কোথায়? আলিফ মোটরস মগবাজারে।
মোটরস থেকে
আমি আগেই বলে রাখি ভাইয়া, আমি হচ্ছে আনম্যারিড ভার্জিন ছেলে।
আর্মেড ভার্জিন। আচ্ছা, যদি যৌতুক হিসেবে দেয় তাহলে কোন bike টি নেবেন?
অবশ্যই এম
জাপান টেকনোলজির যে bike টি আছে সাউন্ড শুনলেই শান্তি, আর ইন্ডিয়ান টেকনোলজি bike এ সাউন্ড শুনলে কি অশান্তি?
শান্তি না, অশান্তি না, কিন্তু
bike দেখতেছে এটা 7 লক্ষ 10, 6 লক্ষ 10, 7 লক্ষ থেকে 10 টাকা কম দিবেন না, 6,10,000 থেকে 10,000 ডিসকাউন্ট, আবার হেলমেটও ফ্রি।
10 না ডিসকাউন্ট।
তো বন্ধুরা আজকে আমরা Yamaha Bike নিয়ে কথা বলবো। 100% সিবিও কন্ডিশনের bike নেবেন, অবশ্যই আসতে হবে কোথায়?
আলিফ মোটরস মগবাজারে, কারণ আমরা বাংলাদেশের মধ্যে সিভিউ কন্ডিশন মোটরসাইকেলের সবচাইতে বড় ইম্পোর্টার, বড় ইম্পোর্টার।
আচ্ছা, বড় ইম্পোর্টার, ছোট ইম্পোর্টার তো হইতে পারতেন ভাই,
না, ছোট ছিলাম এক সময়, এখন আপনাদের ভালোবাসা বড় হয়ে গেছি।
বড় হইলেন কেমনে? কি কি bike এর না বড় হইছেন?
আচ্ছা, সবচাইতে প্রথম কথা বলে আমাদের পথ চলা কবে থেকে সেগুলোও কিন্তু জানতে হবে মানুষদের। প্রত্যেকটা বিজনেসের কিন্তু এক একটা যেটা হচ্ছে ইতিহাস থাকে, সেই ইতিহাসের সাথে কিন্তু মানুষের এক একটা ঐতিহ্য লুকিয়ে থাকে। তো আমাদের আলিফ মোটরসের কিন্তু সেই একটু একটু করে ঐতিহ্য থেকে বলতে চাই যে কাস্টমারদের যে ভালোবাসা, কাস্টমারদের যে অনুপ্রেরণা, সেখান থেকে আমরা ধীরে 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 আজকে এই পর্যন্ত আসতে পেরেছি এবং চমক মানেই এখন আলিফ মোটরস হয়ে উঠেছে।
আচ্ছা ভাই, আপনি তো সাইকেল চালান, কি চালান?
না, motorcycle
motorcycle. কোন মোটরসাইকেলটা চালাচ্ছেন এর মধ্যে ভাই?
আমার ফেভারেট হচ্ছে এই এম,
এটা তো ভাই 7 লক্ষ না 7.5 লক্ষ না বললেন?
এটা 7,10,000 টাকা।
আগে তো ছিল 7 লক্ষ 50 নাকি?
না, আগে একটু দামটা কম ছিল, কিন্তু বর্তমানে একটু প্রাইসটা অ্যাডজাস্ট করতে হয়েছে ডলারের কারণে।
7,10,000।
জি, ইন্দোনেশিয়ান।
এই হেলমেটটা দিবি ইন্দোনেশিয়ান, আর ওইটার সাথে আবার 6,10,000
না, এটা 6,10,000, আবার ক্যাশব্যাক আছে 10,000।
ক্যাশব্যাক 10,000। আমার একটা কোশ্চেন ছিল ভাই, হেলমেটটা রাখেন।
জি জি,
bike দেখতেছে এটা 7 লক্ষ 10, 6 লক্ষ 10, 7 লক্ষ থেকে 10 টাকা কম দিবেন না, 6,10,000 থেকে 10,000 ডিসকাউন্ট, আবার হেলমেটও ফ্রি প্রত্যেকটা bike এর সাথে।
10 না, ডিসকাউন্ট ফ্রি প্রত্যেকটা bike এ।
দুইটার মধ্যে পার্থক্যটা কি
দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে, একটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্ট, আর একটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট।
ভাই? ইন্দোনেশিয়ান কি ভালো লাগে না ইন্ডিয়ানই ভালো লাগে?
অবশ্যই ইন্দো বেস্ট, বেস্ট ইন্দোনেশিয়ান। কারণ আপনারা যদি জাপানি টেকনোলজি নিতে চান, যে সরাসরি জাপান টেকনোলজি, ইন্দোর উপরে কোনো বেস্ট bike নাই বর্তমানে বাংলাদেশে, এটা অবশ্যই।
আচ্ছা কি কন ভাই,
কারণ আমরা সবাই জানি জাপানি টেকনোলজির উপরে কোনো টেকনোলজি নাই পৃথিবীতে মোটরসাইকেল ইন্ডাস্ট্রির মধ্যে, সরাসরি জাপান টেকনোলজি না, এটা ইন্ডিয়ান টেকনোলজি।
এটা কি জাপানের টেকনোলজি? এটা কি চায়না টেকনোলজি নাকি?
কারণ এটা BS7, Bharat standard 7।
আচ্ছা, ভারত, এটা ইন্ডিয়ান টেকনোলজি, জাপান টেকনোলজি,
হ্যাঁ, এটা হচ্ছে ইউরো 5, যেটা হচ্ছে জাপানের যে টেকনোলজি সেটার থেকে আপনার টেকনোলজিটা আসে। দুটো যদি স্টার্ট দেয়, আপনি স্টার্টিংয়ে দেখবেন সাউন্ডটাই দেখবেন জমিন আসমান ফারাক, আকাশ পাতাল।
আকাশ পাতাল। মানে যারা বাইকার্স আছেন, জাপান টেকনোলজির যে bike টি আছে সাউন্ড শুনলেই শান্তি, আর ইন্ডিয়ান টেকনোলজি bike এ সাউন্ড শুনলে কি অশান্তি?
শান্তি না, অশান্তি না, কিন্তু যেটা বিষয়টা হচ্ছে কি, আমার তো মনে করেন মোটামুটি সব bike এর রাইডের অভিজ্ঞতা আছে, কিন্তু ইন্দো ভেরিয়েন্টের যে bike টা, যখন একটু স্পিড আপ করি না, এটা যে একটা সাউন্ডের যে আসে না কানের ভিতরে, তখন রেভগুলো আমার রেভ বাড়ায় দেয়।
ভাই আপনি যৌতুক হিসেবে কোন bike টা নিয়েছিলেন ভাই?
আমি যৌতুক হিসাবে কোনোটাই নেই নি, কারণ
যদি বলে আপনার শ্বশুর বাড়ি থেকে যদি বলে, তাহলে কোন bike টা নেবেন আলিফ মোটরস থেকে?
আমি আগেই বলে রাখি ভাইয়া, আমি হচ্ছে আনম্যারিড ভার্জিন ছেলে।
Unmarried virgin. আচ্ছা, যদি যৌতুক হিসেবে দেয় তাহলে কোন bike টা নেবেন?
অবশ্যই এম ইন্দোটা, নো ডাউট অ্যাবাউট that, এইটাই।
মানে বেশি দামেরটাই নেবেন? কে ভাই? এটাই একটু ভাই বলেন কেমন কি জিনিসটা বলেন ভাই।
কারণ এটা বিল্ড কোয়ালিটি, এটার ইঞ্জিন পারফরমেন্স, দেন হচ্ছে এটা টেকনোলজি, তারপরে হচ্ছে এটা রাইডিং স্মুথনেস, এক কথায় অসাধারণ।
আচ্ছা আচ্ছা, 7 লক্ষ 10, এক টাকা কম না।
10 পয়সাও না
আচ্ছা, আমরা জানলাম এটা 6 লক্ষ 10, 10,000 ডিসকাউন্ট। আর হেলমেট তো প্রত্যেকটা bike এর সাথে।
ডিসকাউন্ট প্রত্যেকটা bike এ। ব্ল্যাক আমরা আগে দুইটাই দেখাই, একটা হচ্ছে ওল্ড গ্রাফিক্স, একটা হচ্ছে নিউ গ্রাফিক্স।
তাই নিউ গ্রাফিক্স তো দাম তাহলে বেশি।
না, ও নিউ গ্রাফিক্সের দাম, ওল্ড গ্রাফিক্সের দাম আমরা এখন সবই এক করে দিয়েছি।
আচ্ছা, এটা কি ইন্দোনেশিয়ান দুইটাই ভাই?
দুইটা ইন্দোনেশিয়া, কারণ এটার ইঞ্জিনের টেকনোলজি আর এম এর ইঞ্জিন টেকনোলজি কিন্তু সেম। ইন্দো ভেরিয়েন্টের যা দেখতেছেন, XSR, MT-15 সবই কিন্তু সেম টেকনোলজি
ভাই দুইটা তো সেমই, জাস্ট ডিফারেন্ট শুধু গ্রাফিক্সে।
গ্রাফিক্সে।
দামে কে কেমন হবে?
জি জি। আচ্ছা, দামে একটু বলি, আমরা ব্ল্যাক কালার উপরে 10,000 টাকা ক্যাশব্যাক অফার দিচ্ছি, সেটা হচ্ছে 6,15,000 টাকা দাম। সেখান থেকে আপনারা 10,000 টাকা ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন, তার মানে হচ্ছে 6,05,000 টাকা, সাথে তো হেলমেট গিফট থাকছেই। তো এরপরে আসি হচ্ছে ইয়ামাহা XSR। XSR engine টেকনোলজিও কিন্তু যেহেতু এটা ইন্দোনেশিয়ান, এটাও কিন্তু জাপান টেকনোলজি। তো জাপান টেকনোলজি MT-15 বলেন, XSR বলেন, R15 version 4 বলেন, R15M বলেন, ইন্দোনেশিয়ান সেম ইঞ্জিন টেকনোলজি। তার মানে আপনারা চিন্তা করছেন যে আমি কিট ভার্সন চালাবো না, আমি একটু নেকেড স্পোর্টস এডিশন bike টা রাইড করতে চাই, আমি বলবো এটাও আপনাদের জন্য বেস্ট ডিসিশন হবে। ইন্দোর উপরে কোনো bike হয় না বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের, এটা আপনারা মাথায় রাখবেন।
আচ্ছা, আমরা তো তিনটা কালার দেখলাম,
আর একটা কালার আছে, সেটাও দেখাই।
আরেকটা কালার আছে। আপনার কি কালার বুঝে দাম বলেন ভাই?
আর একটা কালার আছে, না না না, কালার বুঝে কোনো দাম না, আমরা মডেল ওয়াইজ দাম বলি।
মডেল ওয়াইজ
যেমন ওটা ইয়ামাহা XSR, তো এই তিনটা কালার দেখালাম, সিলভার, ব্লু, দেন হচ্ছে আপনার ব্ল্যাক। এরপরে দেখা হচ্ছে রেড অ্যান্ড ব্ল্যাকটা। রেড অ্যান্ড ব্ল্যাকটা কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে সবচাইতে বড় বিষয়, এটা আপনি কিন্তু ডুয়েল পারপাস, যেটা টায়ারটা আছে ডুয়েল পারপাস ইউজ করতে পারবেন। এটা হচ্ছে অফরোড অন রোড দুটোই হবে। তো তার ফলে হচ্ছে আপনি এই bike টা রাইড করে যে স্মুথনেসটা পাবেন সেটা কিন্তু অন্য কোথাও অন্য কোনো bike এ নাও পেতে পারেন। হ্যাঁ, সেটার কিছুটা টেস্ট আপনারা পাবেন কিন্তু আবার MT-15-এ এইটাতে।
এটা প্রাইস সম্পর্কে একটু জানা হয়নি।
আচ্ছা, আগে XSR এর প্রাইসটা বলি, তারপরে আসে আবার MT-15-এ।
এটা প্রাইস কত?
আবার এদিকেও একটু বলে রাখি, এগুলো কিন্তু non ABS double disc. Double disc হলে পরেও কিন্তু bike গুলো কিন্তু রাইড করে খুবই স্মুথ এবং ব্রেকিং পারফরমেন্সটা কিন্তু বেটার। XSR এর প্রাইসটা রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 5,65,000 টাকা। সেখান থেকে পেয়ে যাবেন আপনারা 5,000 টাকা ক্যাশব্যাক অফার। MT-15 দুটি কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, একটা হচ্ছে গ্রে উইথ পেস্টাল এবং আরেকটা হচ্ছে রয়্যাল ব্লু। রয়্যাল ব্লু কালারটা একটু দেখান, এটাও কিন্তু খুবই অসাধারণ লাগে, চমৎকার লাগে দূর থেকে। যারা ব্লু কালার পছন্দ করেন তাদের জন্য আমি বলবো বেস্ট অপশন হবে এই royal blue Indonesian. Indonesian colour টেকনোলজিটাও কিন্তু খুবই অসাধারণ, কারণ ইন্দোনেশিয়ান কালার টেকনোলজিটা আমার কাছে বরাবরই অনেক ভালো লাগে।
তো ইন্ডিয়ান ইন্দোনেশিয়ান আপনারা পাশাপাশি রাখলেই দেখবেন যে একটা রয়্যাল প্রিমিয়াম লুক বলতে যা বুঝি সেটাই হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান bike এ। Grey with pastel and blue colour, এই দুটি bike এর প্রাইস রাখা হয়েছে 5,60,000 টাকা, সাথে থাকছে 10,000 টাকা ক্যাশব্যাক অফার। তার মানে হচ্ছে প্রাইস হচ্ছে আপনার কত, 5,50,000 টাকা। হেলমেট তো থাকছেই।
ওকে,
আর এরপরে আসি হচ্ছে হোন্ডা CBR 150। যারা হোন্ডা লাভার তাদেরকেও নিরাশ করছে না আলিফ মোটরস। আমাদের কাছে দুটি কালার অ্যাভেলেবল আছে, একটা হচ্ছে রেড উইথ ব্ল্যাক আর একটা হচ্ছে রেড উইথ হোয়াইট। তো এই দুটি কালার ভেরিয়েন্টই আপনারা পেয়ে যাচ্ছেন এই হোন্ডা CBR 150R Indonesian variant. এটার ইঞ্জিন পারফরমেন্সও কিন্তু অনেক বেটার। যার যার পারফরমেন্সের কিন্তু তার তার কাছে, ইয়ামাহার টেকনোলজি ইয়ামাহার কাছে, হোন্ডার টেকনোলজি হোন্ডার কাছে, কিন্তু এটাও কিন্তু জাপান টেকনোলজি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো যার ফলে হচ্ছে আপনার বাইকিং রাইড এক্সপিরিয়েন্সটা, স্মুথনেসটা অনেকখানি বেটার পাবেন। তো এই হোন্ডা CBR 150R এর প্রাইস রাখা হচ্ছে আমাদের আলিফ মোটরসের 6,10,000 টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাবেন 10,000 টাকা ক্যাশব্যাক অফার, তার মানে কত, 5,90,000 টাকা। তো যারা ইন্ডিয়ান লাভার, আমাদের তো অনেক ইন্ডিয়ান লাভার আছে, ভিউয়ার্স আছেন, তাদের জন্য আমরা নিরাশ করব না, কারণ আপনারা চাইলে ইন্ডিয়ানটাও নিতে পারেন, যেহেতু এটা Indian technology BS7 Bharat standard 7। তো আমাদের কাছে কিন্তু যে মনস্টারটা আছে, স্বপন ভাই একটু সামনে চলে আসেন, আমরা দুটো bike পাশাপাশি দেখাই। MT-15, এই হচ্ছে MT-15-এর BS7 technology, দুটি bike আপনারা দেখছেন, একটা হচ্ছে মনস্টার মোটোজিপি এডিশন এবং আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের আলিফ মোটরসে। তো যারা MT-15 নিয়ে অনেক আক্ষেপ ছিল যে এটা কেন ডুয়েল চ্যানেল ABS হয় না, কিন্তু এখন কিন্তু আপনারা ডুয়েল চ্যানেল ABS পেয়ে যাচ্ছেন, তার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ট্র্যাকশন কন্ট্রোলে। তো এই bike দুটির প্রাইস, দুটি না এক একটির প্রাইস রাখা হয়েছে আপনার 5,30,000 টাকা, সেখান থেকে আপনারা 10,000 টাকা ক্যাশব্যাক অফার, তার মানে 5,20,000 টাকা। সাথে তো হেলমেট গিফট থাকছেই, সাথে থাকছে তো আপনার 7,000 কিলোমিটার মধ্যে 5টা ফ্রি সার্ভিস। যারা বিফোর নিতে যাচ্ছেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের রেড কালারটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো এই রেড কালারের bike টি কিন্তু পেয়ে যাচ্ছেন কোথায় এখন, আলিফ মোটরস মগবাজারে। তো এই red colour dual channel ABS পেয়ে যাচ্ছেন, ট্র্যাকশন কন্ট্রোল শুধু থাকছে না, কুইক শিফটার। তো এই রেড কালারও কিন্তু BS7 মানে ভারত স্ট্যান্ডার্ড 7 ইঞ্জিন টেকনোলজি। এই রেড কালারের bike টির প্রাইস রাখা হচ্ছে আমাদের আলিফ মোটরসে 5,50,000 টাকা, সেখান থেকে আপনারা 5,000 টাকা ক্যাশব্যাক অফার, তার মানে বর্তমান প্রাইস কত দাঁড়ালো, 5,45,000 টাকা। তো এরপরে আসেন একটা মোটোজিপি এডিশন দেখাই স্বপন ভাই, এম ভেরিয়েন্টের মধ্যে। আলিফ মোটরস মানে চমক, bike এ bike এ ভরপুর, bike এর কোনো অভাব নেই। তো এই হচ্ছে মোটোজিপি এডিশন মনস্টার এনার্জি, যারা নিতে যাচ্ছেন চলে আসবেন কোথায়, আলিফ মোটরস মগবাজারে। তো এটা মনস্টার এনার্জির এই bike টি কিন্তু এটা আইকন পারফরমেন্স। এই মনস্টার এনার্জি নিয়ে কিন্তু আমরা এর আগেও একটা ভিডিও করেছি, চাইলে পরে সেখানে দেখে আসতে পারেন। এই আইকন পারফরমেন্সের bike টা কিন্তু 2025-এর মডেল বলাই যেত, সামান্য কয়টা মাসের জন্য 24-এর মডেল বলতে হচ্ছে আমাদের। তো এই মনস্টার এনার্জির প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে, সেটা হচ্ছে আপনার 5,90,000 টাকা, সেখান থেকে পেয়ে যাবেন 5,000 টাকা ক্যাশব্যাক অফার, তার মানে হচ্ছে 5,85,000 টাকা। তো ভিউয়ার্স, আমাদের একটু আউটলেটটা দেখিয়ে রাখি। এই যে স্বপন ভাই, দেখেন তো কেমন লাগে আমাদের আউটলেট। এটা যা দেখছেন আলিফ মোটরসে সবই ভিউয়ার্স আপনাদের ভালোবাসার জন্যই আজকে আমরা এই পর্যন্ত। তো এই জন্য আমি বলি আপনারা এইভাবে আমাদেরকে ভালোবাসা দিতে থাকুন, ইনশাল্লাহ নতুন নতুন চমক আপনাদেরকে দিতে থাকবো। তো আমরা একটু বলে রাখি, এটা হচ্ছে 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশে। এই দেখতে পাচ্ছেন মগবাজার মোড়, আর এই হচ্ছে সোনালী ব্যাংক কাজী অফিস, ঠিক তার পাশে কি আলিফ মোটরস। স্বপন ভাই, আমরা চলে আসি ভিতরের দিকে। তো ভিউয়ার্স, ভিডিওর প্রায় শেষ প্রান্তে আমরা চলে এসেছি। তো এখন আমরা যাবার আগে আরেকবার বলে রাখি, সেটা হচ্ছে আমাদের এই ডিসেম্বরের লাস্ট পর্যন্ত একটা অফার থাকছে, সেটা হচ্ছে হেলমেট গিফট, এবং আরেকটা যেটা থাকছে আপনার চা বেডিং পাচ্ছেন, এবং আরেকটা হচ্ছে আমাদের যে অভিজ্ঞ টেকনিশিয়ান আছে সেই টেকনিশিয়ান দ্বারা কিন্তু আমাদের সার্ভিস প্রোভাইড করা হয়। তো এই অভিজ্ঞ টেকনিশিয়ানদের কাছে আপনারা আসবেন, যে কোনো পার্টসের সাপোর্ট, যে কোনো সার্ভিসের রিলেটেড যে কোনো বিষয়ে আপনারা আমাদের কাছে হেল্প পাবেন। সো এই হচ্ছে আমার আকরাম ভাই, ওনার কাছে আপনি সব সাপোর্ট পেয়ে যাবেন। তো আবারও আমরা অ্যাড্রেসটা বলি, সেটা হচ্ছে 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক বা কাজী অফিসের পাশেই হচ্ছে আলিফ মোটরস। তো ভিউয়ার্স, এখানেই শেষ করছি আজকের ব্লগটি। টিল then নিয়ে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আলিফ মোটরসের সাথেই থাকবেন।